আপনাদেরকে একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঁকড়া ঘাস। আমাদের প্রজেক্টে অনেক হয়েছে। এই ঘাসটা ছোটবেলা থেকে দেখছি, কিন্তু স্পেশাল কোনো ব্যবহার আসলে দেখা হয়নি। গরু ছাগলে খেত, গরু ছাগলের খুব পছন্দের ঘাস, কিন্তু এটা কিন্তু এক ধরনের ঔষধি উদ্ভিদ। কিভাবে অনেক দেশের সুপার শপে এই ঘাসটা ভালো মতো পরিষ্কার করে শুকিয়ে প্যাকেটজাত করে বিক্রি করা হয় এবং আমাদের দেশের পাহাড়ি অঞ্চলে যারা বসবাস করে তারা কিন্তু অনেক আগে থেকে এই ঘাসটা ব্যবহার করে তাদের ব্যথা সারানোর জন্য। এই ঘাসটা আপনি তুলে ভালো মতো পরিষ্কার করে নিয়ে যেভাবে চা বানায় ঠিক সেভাবে এই ঘাসগুলো জাল করে পানীয় বানিয়ে খেতে পারেন, বা চাইলে আপনি শুকিয়ে সংরক্ষণ করেও রাখতে পারেন। তো আমরা তো এই ঘাসটাকে কাঁকড়া ঘাস নামে চিনি, আপনারা কি ঘাস নামে চেনেন জানাবেন। এবং এই কাঁকড়া ঘাস এভাবে তুলে ধুয়ে পরিষ্কার করে জাল করে পানীয়টা খেলে মাথা ব্যথা থেকে শুরু করে শরীরের যে কোনো ব্যথা নাকি দূর হয়ে যায়। অনেকেই তো পাহাড়ে বসবাস করেন, তো আপনারা কারা কারা এই কাঁকড়া ঘাসের পানীয় খেয়েছেন জানাবেন।